দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শেখ হাসিনা কাদেরসহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন। সরিয়ে দেওয়া হলো এসবি মনিরুলকে। যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থনৈতিক সুবিধা বিষয়ে বিএনপির বিশেষ নির্দেশনা। বাংলাদেশের সহিংস ঘটনার স্বচ্ছ তদন্ত চান জাতিসংঘ মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। শেখ হাসিনা কাদেরসহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ ৭ জনের বিরুদ্ধে ঢাকা সিএমএম আদালতে একটি হত্যা মামলার আবেদন হয়েছে। মুদি দোকানদার আবু সায়েদ হত্যার অভিযোগে আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে SM Amir Hamza নামে এক ব্যক্তি এই মামলার আবেদন করেন। আবেদনে মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক IGP Abdullah Al Mamun, DMP commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুনুর রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার। ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলার আবেদন করা হলো। মামলার বাদী আমির হামজা শাতিল বলেন, বিবেকের তাড়নায় আমি এই মামলার আবেদন করেছি। গত ১৯ জুলাই বিকেল ৪টায় মোহাম্মদপুর থানাধীন বছিলা ৪০ ফিট চৌরাস্তায় আবু সায়েদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে নিহত হন। সরিয়ে দেওয়া হলো এসবি মনিরুলকে। বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে স্পেশাল ব্রাঞ্চের এসবি প্রধান পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক মনিরুল ইসলাম বদলি করা হয়েছে। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ অধিশাখা ১ এর উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশকে দানব বানানো হয়েছে, যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে। আজ মঙ্গলবার দুপুরে পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব বলেন। তিনি বলেন, একটু সবুর করুন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে, সেগুলো টপাটপ করা যায় না, সুতরাং ধৈর্য ধরতে হবে। তিনি আরও বলেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি এখানে পিলখানা আসার সময়ও দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে, পুলিশকে দানব বানানো হয়েছে, যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে।
অর্থনৈতিক সুবিধা বিষয়ে বিএনপির বিশেষ নির্দেশনা। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সারা দেশে কেউ কেউ বিভিন্ন দলের নাম ভাঙিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও ডাকাতির সঙ্গে জড়িয়ে পড়েছে। আবার কেউ কেউ গুজব ছড়াচ্ছে বলেও অভিযোগ রয়েছে। এসব বিষয়ে সাংগঠনিক নির্দেশনা দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ শাখা। নির্দেশনায় বলা হয়েছে, বিএনপির নাম ব্যবহার করে যারা অনৈতিক সুবিধা নিতে চায় তাদেরকে পুলিশে দিতে। ঢাকা মহানগর দক্ষিণ শাখার পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিনসহ মহানগর খানা ও ওয়ার্ডের নেতাদের নাম ব্যবহার করে কেউ যদি কোনো অনৈতিক সুবিধা দাবি করে তৎক্ষণাৎ তাকে ওইখানে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করুন। যে অনৈতিক সুবিধা চাইবে তার রাজনৈতিক পরিচয়সহ ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক, সদস্য সচিব এবং দপ্তরে যোগাযোগ করতে জনসাধারণের প্রতি অনুরোধ জানানো হয়। নির্দেশনার এই বিজ্ঞপ্তিতে মহানগর দক্ষিণের আহ্বায়ক নাম্বার 01790435413 এবং সদস্য সচিবের নাম্বার 01916368697 এবং দপ্তরের নাম্বার 01789252028 এবং 01715767655 এই নম্বরে জানাতে বলা হয়েছে। গত ৫ জানুয়ারি প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশত্যাগ করার পর পর ঢাকাসহ সারা দেশে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা শুরু হয়। দেশের নানা প্রান্তে বিএনপি নেতাদের নাম ব্যবহার করে দখলের ঘটনাও ঘটেছে। এসব ঘটনার বিএনপি তাদের বিভিন্ন স্তরের নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে। বাংলাদেশের সহিংস ঘটনার স্বচ্ছ তদন্ত চান জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশের সাম্প্রতিক সব সহিংস ঘটনার পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের উপর জোর দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গতকাল সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের দপ্তরের উপমুখপাত্র ফারহান হক একথা জানান। তিনি বলেন, বাংলাদেশের জনগণের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেছেন মহাসচিব এবং মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। পরিস্থিতি শান্ত করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায় সংসদ নির্বাচন করার ব্যবস্থা গ্রহণের প্রচেষ্টাকে মহাসচিব স্বাগত জানিয়েছেন বলেও উল্লেখ করেন উপমুখপাত্র। তিনি জানান, সংসদীয় নির্বাচনের দিকে দেশটি যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্ভুক্তিমূলক হওয়ার আহ্বান জানিয়ে মহাসচিব নারী, যুব সম্প্রদায় এবং সমাজের সবার কথা শোনারও আহ্বান জানিয়েছেন।
এদিকে আজ মঙ্গলবার ভোরে নিউইয়র্কের এক বিবৃতিতে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, বাংলাদেশে যখন সংসদ নির্বাচনের দিকে এগুচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী সপ্তাহগুলোতে নারী, যুবক এবং জনগণের পাশাপাশি সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বরকে বিবেচনায় নেওয়া উচিত বলে মনে করি।